ঢাকা ইউনিভার্সিটিতে তার ছবি মাথায়
জাতীয় নির্বাচনের আগে গণভোটের কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি নির্বাচনে বাধা দিচ্ছে জামায়াতের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের এমন বক্তব্যের জবাবে বিএনপি মহাসচিব জানান, এখন পর্যন্ত যত বাধা এসেছে সব জামায়াত দিয়েছে। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে মুক্তিযোদ্ধা দলের আয়োজনে এক আলোচনা সভায় যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। স্বাধীনতা বিরোধীরা মুক্তিযুদ্ধকে নিচে নামিয়ে দিয়ে ২৪-এর আন্দোলনকে বড় করে দেখতে চায় বলে মন্তব্য করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
Bangladesh এর যারা 1971 সালে স্বাধীনতার বিরোধিতা করেছিল, তারা 1971-কে এখন আপনার নিচে নামিয়ে দিতে চায়। তারা শুধুমাত্র 24শে জুলাইয়ের যে আন্দোলন তাকে বড় করে দেখাতে চায়। আমরা 1924-এর যে আন্দোলন সেটা 15 বছর ধরে করেছি, এক আধ দিন নয়। আমরা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, ফ্যাসিস্ট শক্তিকে পরাজিত করবার জন্যে, হাসিনাকে উৎখাত করার জন্যে আমরা কিন্তু 15 বছর সংগ্রাম করেছি। আপনাদের মুক্তিযোদ্ধারাও সংগ্রাম করেছেন।
বিএনপি নির্বাচন পেছাচ্ছে এমন অভিযোগের বিষয়ে মির্জা ফখরুল বলেন, বিএনপি নির্বাচনমুখী দল, নির্বাচন হলে অপশক্তিগুলো মাথা তুলতে পারবে না।
কোন একটা দল বলে যে বিএনপি নাকি নির্বাচন পিছাচ্ছে। আরে বিএনপি তো নির্বাচনমুখী দল, প্রথম থেকে আমরা নির্বাচনের কথা বলছি। এই ছাত্র গণ অভ্যুত্থানের পরে আমরা সভা করে 4-5 দিনের মধ্যে সভা করে আমরা বলেছিলাম 3 মাসের মধ্যে আমরা নির্বাচন চাই। কেন বলেছিলাম? যে নির্বাচন হলে, একটা পার্লামেন্ট গঠিত হলে আজকে যে অপশক্তিগুলো মাথা তুলে দাঁড়াচ্ছে, সেই অপশক্তিগুলো মাথা তুলে দাঁড়ানোর কোনো সুযোগ পেত না।
জুলাই জাতীয় সনদে যা পাশ হয়েছে সব বিএনপির ৩১ দফায় রয়েছে। জনগণকে বোকা বানিয়ে নয়, বরং জনগণের সামনে সবকিছু উপস্থাপন করার আহ্বানও জানান বিএনপি মহাসচিব।
আমরা।
Sanjid Hasnat, Green TV, Dhaka.